আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিতে তোমাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি গণিতের তৃতীয় অধ্যায়ে তোমাদেরকে সাধারণ গুণিতক এবং লসাগু সম্পর্কে ধারণা দিব। সো আমরা কথা না বাড়িয়ে তার কাজের দিকে যাব। আমাদেরকে বুঝতে হবে আসলে যে সাধারণ গুণিতক আসলে কী। তো তোমরা সাধারণ ভগ্নাংশের যে গুণনীয়ক সম্পর্কে জেনেছ, এবার চলো আমরা সাধারণ ভগ্নাংশের গুণিতক সম্পর্কে জানার চেষ্টা করব। তো এবার আরও একটি খেলা খেলি, যে এখানে আমরা গুণনীয়ক নির্ণয়ের খেলার মতো মানে খেলব। এটা কথা হচ্ছে কি, যেমন লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ মানে গুণিতক, আর গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। সো গুণিতক এবং গুণনীয়কের মধ্যে কিছু পার্থক্য আছে, সেটা বুঝবা। আর বিশেষ হচ্ছে লসাগুর বেলায় আমরা লঘিষ্ঠটা মানে সংখ্যা লঘিষ্ঠ যেটা বেশি যেটা এটা, আর গসাগু হচ্ছে সংখ্যা গরিষ্ঠ যেটা সবচেয়ে ছোট কম কমন যেগুলো মিল সেগুলি। এখন আমরা এখানে একটা চিত্র আমরা দেখলাম, এটাকে দুই ভাগে ভাগ করলাম। এতে করে কি দেখায়, এটা একটা ধর কাঠি ধরলাম বা একটা একটা লাঠি বা কাঠি যখন একটা ধরলাম, এটাকে আমরা কাটলাম। কাটলে একটাকে মানে আসলে কি হলো, এটা হলো মানে দুই ভাগের এক অংশ, এটাও দুই ভাগের এক অংশ, দুই ভাগ মানে এককে দুই ভাগ করা হলো। এটা দুটো যোগ করলে আর দেখো আবার কি হয়ে যায়, এক হয়ে যাবে। কারণ এটা যখন লসাগু নিব আমরা যোগ করব, এটার সাথে এটা যখন যোগ করে দিব তখন আলটিমেটলি এটা যেটা হয়ে যাবে, যেমন এটা যোগ আমি যদি এটা দিই তাহলে লসাগু করলে কি হয়ে যাবে, এটা হয়ে যাবে হচ্ছে দুটো লসাগু হচ্ছে দুই, আর এখানে কি হয়ে যাবে এক যোগ এক, লসাগু করলে আর কি। এটা তো বোঝা গেছে, কারণ লসাগু হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তাহলে আমার এখানে কি করতে হবে, এখানে আমার যদি লসাগু যেহেতু আমার এখানে দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হয়, একের সাথে এক গুণ দিলে এক হয়, সেমে বেটো, তাহলে আমার হয়ে যাচ্ছে দুই ভাগের দুই, কাটাকাটি করলে আমার হয়ে যাচ্ছে এক, তাহলে আমার মূল সংখ্যা চলে আবার এই একই, ঠিক আছে। এটা এবার আমরা আসি এদিকে, তোমরা কয়েকটি দলে ভাগ হয়ে যাও। এবার আগের মতো একটি কাগজকে সমান দুটি ভাগ করো। এভাবে কাগজ দুটি খণ্ড হলো এবং প্রতিটি খণ্ডই কিন্তু মূল কাগজটির দুভাগের এক অংশ। তুমি এরকম কতটি খণ্ড পেলে যেটি মূল কাগজের দুই ভাগের এক অংশ? তাহলে দুইটি। এবার আরও কিছু কাগজ কেটে এরকম বিশটি খণ্ড করো, প্রতিটি খণ্ডের উপরে দুই ভাগের এক অংশ লিখে চিহ্নিত করো। সেটাই কিন্তু বলা হলো। সো এখন আমাদের একটু এই দিক থেকে দেখতে হবে। তাহলে একইভাবে গুণনীয়কের খেলায় তুমি যেভাবে আরও তিনটি কাগজ নিয়ে সেই কাগজগুলোকে যথাক্রমে তিন, চার ও পাঁচ খণ্ডে বিভক্ত করেছিলে, এবারও তাই করো। মানে এরকম আমাদেরকে বিভক্ত করতে বলা হচ্ছে। তিন দশমিক এক সম্পূর্ণ করে নিশ্চয়ই দেখতে পেরেছো যে আমরা উপরের দিকে তিন দশমিক একের মধ্যে আমি একদম উপরের দিকে যাই, অনেক উপরে তিন দশমিক এক, এই যে এখানে এই ছক, এখানে এখানে আমরা যেটা করছিলাম সেমভাবে সমান পরিমাণ যে খণ্ড ইয়ে করছিলাম এটার কথাই বলা হলো। আমরা চলে যাই আমার এখানে। তো যেটা যেটা হলো, তোমরা কয়েকটা দলে ভাগ হয়ে যাও। তারপর আচ্ছা, একইভাবে গুণনীয়কের খেলায় তুমি যেটা যেভাবে খেলেছিলে আর তিনটি কাগজ নিয়ে আমাদের কী করতে হবে, সেটা তিন, চার এবং পাঁচ খণ্ডে বিভক্ত করতে হবে। হ্যাঁ, সেটাই আমরা করব। সো তাহলে সমান তিন খণ্ডে বিভক্ত করলে প্রতিটি খণ্ড হয় তিন ভাগের এক অংশ। তিন ভাগের কি এক অংশ হবে। এখানে দুই ভাগ দুই খণ্ড করলে তো দুই ভাগের এক অংশ, তিন খণ্ড করলে তিন ভাগের, চার খণ্ড করলে চার ভাগের এক অংশ, পাঁচ খণ্ড করলে পাঁচ ভাগের, আচ্ছা পাঁচ খণ্ড করলে তাহলে এটা পাঁচ ভাগের এক হবে, পাঁচ ভাগের এক হবে। আমি যদি তিন খণ্ড করলে তিন ভাগের এক হবে। এর মোট বিশটি খণ্ড তৈরি করা। এখন যদি বলা হয় এটার মোট বিশটি খণ্ড যদি আমি তৈরি করি তাহলে আমি কি করতে পারব, প্রতিটি খণ্ডের উপরে তিন ভাগের এক অংশ লিখবা, তাই না? প্রতিটি খণ্ডের উপরে কি করতে হবে, তিন ভাগের এক অংশ আমাদেরকে লিখতে হবে। একইভাবে বাকি দুটি ভিন্ন আকারে খণ্ডের জন্য বিশটি করে খণ্ড তৈরি করো এবং উপরের নিয়মে চিহ্নিত করো। এবার প্রথমে তোমরা দুই ভাগের এক এক আকারে খণ্ডগুলোকে নাও, এই দুই ভাগের এক আকারে নেবে। তো খণ্ডগুলোকে ক্রমান্বয়ে পাশাপাশি সাজাবে। প্রথমে একটি খণ্ড বসাও, তাহলে কি পেলে, একই খণ্ড থাকলে যেটি মূল কাগজের দুই ভাগের এক অংশে হবে। কিন্তু আমরা এটার সাথে একটি এক যদি দিই তাহলে এটা হয়ে যাবে আসলে দুই ভাগের একই, মানে সমান দুই ভাগের এক, ঠিক আছে। তাহলে আশা করি আমরা যখন দুই দিব দুই যদি মানে ভাগ আর কি, দুই ভাগ যদি করি তাহলে দুই দিলে কী হয়ে যাবে, যদি আমরা দুই দিই তাহলে অ্যাকচুয়ালি আমাদের যেটা হয় মানে দুই অংশ যদি হয়, না এটা গুণ দিতে হবে, তাহলে কাটাকাটি করলে আসলে আমাদের এক অংশ হয়, এক অংশ বা মূল কাগজের সম্পূর্ণ অংশ, ঠিক আছে, গুণ করা হয়েছে। একইভাবে কাগজের দুই খণ্ডকে পাশাপাশি বসানোর মানে হলো প্রতিবারই গুণ করে যাওয়া। তাহলে এভাবে ক্রমান্বয়ে বিশটি খণ্ড বসাও, এইখানে আমাদের খণ্ডগুলো বসাতে হবে, ঠিক আছে। এই যে এখানে বসানো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এরকম আমাদের মানে এগুলো কী করতে হবে, বসে যেতে হবে। আচ্ছা যাই হোক, এখন আমরা এই চার্ট থেকেই বিষয়গুলো একটু ক্লিয়ার করে দিই যে টুকরোর উপর লিখিত ভগ্নাংশ হচ্ছে দুই ভাগের এক অংশ, এটাকে আমরা কি করব। আচ্ছা, তো টুকরো পাশাপাশি বসানো টুকরো সংখ্যা এটা, এই যেগুলি এখানে আরও করতে পারি। এখন গুণ প্রক্রিয়া এটা, এটা তো এক একটা করলে এক অংশ করলে দুই ভাগের এক অংশই থাকবে। যদি আমি দুই অংশ করি তাও কিন্তু এক অংশ হবে, তার কারণ হচ্ছে কি আমরা গুণ করেছি, দুই দিয়ে গুণ করেছি, এটাও এক অংশ। এটা এখানে যেটি মূল কাগজের যত অংশের লঘিষ্ঠ আকারে সেটা আমরা এখানে লিখব। হুম তারপর এখানে আমরা দশটি করলাম, যে পাশাপাশি বসানো টুকরা যেটা, এটা এটা পরবর্তী অংশ যে পাঁচ আর পুরো ছয় আর কি এটা। তো এখানে কত হবে আমরা সেটা মানে করতেছি। এখানে আরও আছে যে এটা হলো, এটা এক হলো, তাহলে এটা দুই অংশের জন্য। আচ্ছা তিন যদি হয় তা আমরা আসলে দুই ভাগের এক অংশ, তারপর গুণ আমাদের তিন হবে। তো তিন হলে আমাদের কি হয়, তিন হলে সমান হচ্ছে এই যে দুই ভাগের তিন অংশ হয়, দুই ভাগের তিন হবে, যেহেতু এটা উপরের সংখ্যা। আবার চার যদি হয়, চার যদি হয় তাহলে এটা চার, চার হলে আমার এটা কাটাকাটি যদি করি আমি, হ্যাঁ এই যে কাটাকাটি করলাম, দুই দিয়ে কাটলে দুই হয়, তাহলে এখানে হবে কত, দুই ওকে দুই, তাহলে এটা হবে দুই। এরকম পাঁচ যদি হয় তাহলে আমাদের কি হবে, দুই ভাগের এককে যদি আমরা পাঁচ লিখি, মানে পাঁচ দ্বারা গুণ করি, এই যে এটাকে পাঁচ দ্বারা যদি আমরা গুণ করি দুই ভাগের পাঁচ হবে।
হ্যাঁ দুই ভাগের পাঁচ হবে। এখানে মূল কাগজের লঘিষ্ঠ আকারে কত হয়, এটা হচ্ছে যে এখানে আমরা যেটা পেলাম এখানে তিন হবে, দুই ভাগের তিন, আর এটা দুই হবে, এটা পাঁচ ভাগের দুই হবে, মানে দুই ভাগের পাঁচ আর কি এটা। তারপর হচ্ছে আবার এখানে ছয় যদি হয় তাহলে আমরা কি করব, সেমভাবে এখানে নিলাম ছয় দিয়ে গুণ করব, তাহলে কি হয়, এটা আমরা কাটাকাটি করলাম তিন হয়ে যায়, আমাদের হবে লঘিষ্ঠ আকারে হবে তিন। তারপর এটা কত হবে আমাদের, এটা হবে হচ্ছে দুই ভাগের সাত এটা। তারপর এটা এটা কত হবে, হ্যাঁ এটা হচ্ছে আট, কিন্তু আটকে আমরা যদি দিয়ে কাটলে চার হবে, উত্তর হবে এখানে, এখানে হবে চার, চার। এটা হচ্ছে নয়, তো নয় যদি হয়ে যায় সেটা হচ্ছে দুই ভাগের নয়। তারপর দশ, পাঁচ দুগুণ দশ যেহেতু হয় আমরা কাটাকাটি করলে এখানে পাঁচ হবে, সুতরাং লঘিষ্ঠ আকারে আমাদের দাঁড়ায় হচ্ছে পাঁচ, লঘিষ্ঠ আকারে আমাদের কত হবে পাঁচ। তো এইভাবে করে আমরা চাইলে এটাও কিন্তু মানে পূরণ করতে পারি। তো আশা করি আমার প্রিয় শিক্ষার্থী তোমরা মনে হয় বুঝতে পেরেছো। বেশি হয়ে গেলে কিন্তু অনেক কঠিন কঠিন মনে হবে, অল্প অল্প করে ধারাবাহিকভাবে তোমরা দেখো পর্বগুলি, আমার মনে হয় অনেক কিছু বুঝতে পারবে। তো এখানে বিষয়টাকে আমরা দেখি, হ্যাঁ ভাবো তো এই প্রক্রিয়ায় আমরা আসলে কি পাচ্ছি। উদাহরণে দুই ভাগের এক খণ্ড থেকে চিন্তা করি তিনটি, তাহলে দুই ভাগের এক হচ্ছে খণ্ড পাশাপাশি বসানো তিন দিয়ে গুণ করা, তিনটি খণ্ড তিন দিয়ে গুণ করলে আমার হয়ে যায় কি মানে উপর হচ্ছে তাহলে তাহলে কি হয়ে যায়, হ্যাঁ তার মানে আমরা এই কাগজের টুকরা বসানো খেলা থেকে মূলত একটি ভগ্নাংশের একটি সংখ্যা দ্বারা গুণ করেছি, অর্থাৎ যেই টুকরো একই ভগ্নাংশ পাশাপাশি বসানো হচ্ছে সেই টুকরোর সংখ্যা যেটি একটি পূর্ণ সংখ্যা তিনি দিয়ে ভগ্নাংশটি গুণ করা করা হচ্ছে। এবার আসলে আমরা কি পাওয়া যাচ্ছে ভাবো তো, এটা তোমাদেরকে বলা হচ্ছে। মনে করো দেখো ধনাত্মক পূর্ণ সংখ্যার ক্ষেত্রেও কিন্তু আমরা কোনো নির্দিষ্ট ধনাত্মক পূর্ণ সংখ্যাকে এভাবে আরেকটি ধনাত্মক পূর্ণ সংখ্যাটি গুণ করে ওই নির্দিষ্ট ধনাত্মক পূর্ণ সংখ্যায় গুণিতক পেয়েছি। আচ্ছা এখন এটা আমরা কি পেলাম। এখন তাহলে আমরা এই যে তিন দশমিক যে বারো ছকটি পূরণ করে একটি গুণিতক টেবিল তৈরি করে ফেলি, তারপরে তোমরা প্রতিটি ভগ্নাংশেরই দশটি করে গুণিতক তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে এখানে গুণিতকগুলো আমরা কীভাবে করব, আমরা এটার এটা যদি আমরা গুণিতক মানে এটা করি তাহলে আসলে আমরা এটা পাবো কি, প্রতিটি ভগ্নাংশের গুণিতকগুলো তৈরি করার জন্য। তাহলে আমরা যেটা মানে করতে পারি সেটা হচ্ছে কি, যেমন এটা করলো, এটার গুণিতক যদি বেরিয়ে এক দিয়ে করলে, তারপর এটা দুই দিয়ে এক দিয়ে যদি আমরা গুণ করি তাহলে ওইটাই থাকবে। তার মানে এখানে এই দুটা পাচ্ছি, এই দুই ভাগের এক। তা আমরা দুই দিয়ে গুণ করলে, দুই দিয়ে যদি গুণ করি তাহলে আমরা কি এখানে লিখে দিই, আমরা দুই দিয়ে গুণ করলে আচ্ছা দুই এটা পাচ্ছি প্রথমে এটা, তারপর এক পাচ্ছি। যেমন দুই দিয়ে গুণ করলে কি পাচ্ছি, কাটাকাটি করলে এটা এক এক এক। তারপর আবার আমি যদি এই তিন দিয়ে গুণ করি তাহলে আমরা পাচ্ছি দুই ভাগের তিন। তারপর যদি চার দিয়ে গুণ করি তাহলে হচ্ছে দুই, পাঁচ দিয়ে গুণ করলে দুই ভাগের পাঁচ, ছয় দিয়ে গুণ করলে হচ্ছে তিন। এর আগে আমি দেখিয়েছিলাম, কারণ দুই ভাগের এক, তো গুণ যদি ছয় দিই তাহলে কাটাকাটি করা যায় দুই দিয়ে, তাহলে উপরে থাকে তিন, এভাবে তিন, এরকম আমরা অনেকগুলো পাবা। আর যদি আমি যদি পাঁচ সাত দিয়ে গুণ করি তাহলে দুই ভাগের সাত, আট দিয়ে গুণ করলে চার, এরকম আমরা গুণিতক লিখতে পারবো, দশটি করে গুণিতক, প্রথম দশটি। তো আট, তারপর নয় দিয়ে গুণ করলে দুই ভাগের আমার নয়, তারপর দশ দিয়ে গুণ করলে পাঁচ। তাহলে আমরা এখান থেকে পেলাম কত, প্রতিটা ভগ্নাংশেরই দশটি করে গুণিতক আমরা পেয়েছি। দশটি বলে এক থেকে দশ পর্যন্ত গুণ আর কি। আর এখানেও সেম, চাইলে আমরা এটা করতে পারবো। তো আমরা এখানে যেই সংখ্যাগুলো লিখেছি এটা আসলে আমরা গুণ করার পরে এইভাবে আমরা এটা পেয়েছি। যেমন এখানে যদি আমি এক দিয়ে করি, এটা দুই দিয়ে করলে এইভাবে হবে। আমি চাইলে চার ভাগের মানে যখন দুই দিয়ে করা হয় উপরে হচ্ছে ছয় হয়, চার ভাগের ছয় হয়, সেটাকে আমরা ছোট করে লঘিষ্ঠ আকারে এটা লেখা যায়। তারপর হচ্ছে কি চার ভাগের আবার তিন দিয়ে করলে হ্যাঁ তিন তিরিকা নয় হয়ে যায়, হ্যাঁ তখন নিচে চার আছে এই। তারপর আবার তিন, আবার মানে এক দুই তিন, এক দুই তিন চার, হ্যাঁ চার দিয়ে করলে আমার চারে চারে কাটা যায়, উপরে থাকে তিন। এভাবে প্রত্যেকটা আপনি গুণ করে করে এই জিনিসগুলো আপনার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরকম পুরো চকটা তোমরা ফিলেক্ট করে ফেলতে পারবে। তাহলে এটা হচ্ছে কি, তুমি চাইলে এভাবে যে কোনো সাধারণ ভগ্নাংশের গুণিতকগুলো নির্ণয় করতে পারবে, ঠিক আছে।
তারপর হচ্ছে ভগ্নাংশে সাধারণ গুণিতক ও লসাগু, এটা আমরা পরবর্তী ভিডিওতে করব। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি জাস্ট এই বিষয়ে একটু প্রাথমিক ধারণা দিলাম। তারপর আমরা অনুশীলনীর অঙ্কগুলো করব, বেশ কিছু নিয়ম নিয়ে আমরা কথা বলবো। আমি অবশ্যই এখানে এটার সলিউশন এখানে আমি করে রাখছি যে তোমাদের জন্য সহজ সহজে আমরা কীভাবে বুঝতে পারি এবং সেই বিষয়গুলো আমি এখান থেকে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবে, আমার সাথে থাকবে, ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখতে থাকো, তো সো তোমাদের কাছে অনেক মানে ক্লিয়ার কনসেপ্ট চলে আসবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।